নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকের আগামী 16 জুন থেকে 22শে জুন পর্যন্ত আপনাদের কালচক্রে আপনাদের রাশিফল কেমন হবে, আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে ভালো ভালো অবস্থা আসতে চলেছে এবং কোন কোন দিকগুলো নেতিবাচক। তো শুরু করছি আজকের আগামী এক সপ্তাহ রাশিফল। সর্বপ্রথম বলবো মেষ রাশি। মেষ রাশির আকস্মিক কিছু ধন প্রাপ্তি যোগ রয়েছে, কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা উন্নতি দেখা যাচ্ছে এবং সন্তান ভাগ্যের ক্ষেত্রে অনেকটা উন্নতি হবে। এদের শুভ রং হিসাবে হতে চলেছে সাদা এবং ভাগ্যের মিটার যেটা শতকরা শতাংশ সব থেকে বেশি, অর্থাৎ 90% এদের ভাগ্যের জায়গা খুব ভালো হতে পারবে আগামী এক সপ্তাহ। এরপর আসবো বৃষ রাশি। উন্নতি হবে স্বাস্থ্যের, ব্যর্থ চিন্তা আপনারা বাদ দেবেন। আপনাদের ভাগ্যের মিটার হচ্ছে 60% অর্থাৎ 60%। এরপর হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আর্থিক ভাগ্যের উন্নতি হবে অনেক, যাত্রা যোগ তৈরি হচ্ছে এবং খাবারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শুভ রং হবে আপনাদের লাল এবং ভাগ্যের মিটার 85%, খুব ভালো। কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু জায়গা উন্নতি আসছে, অর্থ প্রাপ্তি যোগ আছে, রিলেশনশিপ অনেকটা ভালো হবে। ভাগ্যের যে মিটার সেটা 80% দেখা যাচ্ছে, এটাও খুব ভালো হিসাবেই বলা যেতে পারে। এরপর আসছি সিংহ রাশি। প্রমোশন হবে, কেরিয়ারে উন্নতি হবে, ভাগ্যোন্নতি হবে, প্রমোশন হবে, কাজের চাপ বৃদ্ধি পাবে। আপনাদের শুভ রং হিসাবে হচ্ছে গোলাপি এবং ভাগ্যের মিটার 70%, মধ্যম বর্গ ভালো আছে। কন্যা রাশি। কন্যা রাশির স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, খাবারের দিকে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন এবং আপনাদের ভাগ্যের মিটার হচ্ছে 60%। আপনাদের চেষ্টা করতে হবে বেশি, উন্নতি হবে, ভাগ্যের উন্নতি হবে, তুলনামূলক একটু ধীর গতিতে। তুলা রাশি। চাকরি পরিবর্তনের পূর্ণ যোগ আছে, ধনপ্রাপ্তি যোগ আছে এবং শিবকে জল প্রদান করলে আগামী এক সপ্তাহ খুব ভালোই হবে। আপনাদের শুভ রং হিসাবে হচ্ছে হলুদ এবং আপনাদের ভাগ্যের যে মিটার সেটা অবশ্যই 75% অর্থাৎ 75%।
এরপর আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনাদের আটকানো কাজ হয়ে যাবে। অ্যানসেন্ট্রাল কিছু প্রপার্টিস থাকলে যেগুলো মামলা মোকদ্দমায় আটকে রয়েছে সেগুলো কিন্তু অনেকটা খুলে যাবে এবং শুভ খবর পাবেন। আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং ভাগ্যের মিটার 70%। নেক্সট হচ্ছে ধনু রাশি। চাকরিতে পরিবর্তন যোগ আছে, অর্থভাগ্য যোগ আছে, পারিবারিক সমস্যা ঠিক হয়ে যাবে। ভালো রং হচ্ছে সাদা এবং ভাগ্যের মিটার 70%। মকর রাশি, নিজের কথার দাম রাখবেন। যে কথাটা আপনি দিয়েছেন সেই কথাটাকে কিন্তু রক্ষা করার মতন চেষ্টা করবেন। স্থান পরিবর্তন হতে পারে আপনার থাকার এবং আপনাদের ভাগ্যের যে শুভ রং হলুদ এবং ভাগ্যের মিটার হতে চলেছে 60%। আপনারা কিন্তু প্রচেষ্টায় সাফল্য আসবে। কুম্ভ রাশি, ধনপ্রাপ্তি যোগ আছে, শিক্ষার ক্ষেত্রে অনেক উন্নতি আছে, অনেকটা সুযোগ পাবেন শিক্ষায়। ধার পরিশোধ করবেন, অর্থাৎ ঋণ যদি কারোর থেকে নিয়ে থাকেন সেটা পরিশোধ করার চেষ্টা করবেন। আপনাদের শুভ রং হিসাবে লাল এবং ভাগ্যের যে মিটার 75%। এবং পরিশেষে বলা যায় মীন রাশি। মীন রাশির ধনপ্রাপ্তির যোগ পূর্ণ, তাদের অনেক বিষয়ে হস্তক্ষেপ করার ক্ষেত্রে একটু দেখতে হবে, অর্থাৎ অন্যের বিষয়ে অহেতুক হস্তক্ষেপ করবেন না। আপনাদের অনেক ক্ষেত্রে অনেক সুযোগ বৃদ্ধি হবে, সেই সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। শুভ রং হিসাবে আমি বলবো নীল এবং ভাগ্যের মিটার 65%। আপনাদেরও কিন্তু একটু পরিশ্রম করতে হবে আগামী এক সপ্তাহে উন্নতির জন্য। তো এই হচ্ছে আগামী এক সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। সকলে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।